গরমের হাহাকার পেরিয়ে চলে আসছে ঝড় বৃষ্টির দিন। এই যে দেখেন কি অবস্থা। দুই দিন আগে এই খেতে চলে এসেছিলাম ধান নিতে, আর এই যে এখন সে নদী নালায় ভরে গেছে। এই যে ধান ক্ষেতগুলো কি নষ্ট হয়ে গেছে। ওই যে আমাদের ক্ষেতটাও দেখা যাচ্ছে, ওইখানেও পানি উঠে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো নেই, আমার অনেক সমস্যা হয়ে গেছে। নেই কারেন্ট, নেই ওয়াইফাই, নেই ইন্টারনেটের কানেকশন, সব অফ। আর এই দুই দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারতেছি না। আর এদিকে আম গাছের আম সব পড়ে গেছে।
ঠিক আছে, সব আম পড়ে গেছে।
হ্যাঁ, গাছের সব আম পড়ে গেছে। ঝড় বৃষ্টি তোফানে আমাদের বেড়াও নষ্ট করে ফেলেছে, বেড়াগুলো ঠিক করে ফেলেছি। আর এদিকে এই যে আম গাছের আম, সব আম পড়ে গেছে। আম নিয়ে আসছি, দুঃখের বিষয়। এইদিকে ধান ক্ষেত পানিতে ডুবে গেছে, বিল হয়ে গেছে পানি। আর এদিক দিয়ে সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ধান খেতে অনেক পানি।
ধান খেত দেখে আইসা, দেখে আইসা
হ্যাঁ, দেখে আসছি।
আমার লয়ে গেছে।
সাদিয়া মুনি, এখন কোথা থেকে আম খাবা?
হুম,
পাকনা আম কোথা থেকে খাবা? গাছের থেকে যে সব আম পড়ে গেছে। হুম, কইতে পারো না?
কোথায়
আহা, সাদিয়া মুনি কোথা থেকে আম খাইবো?
সেই একটা বাতাস দিছে।
সেই একটা বাতাস দিছে, সাদিয়া বলতেছে সেই একটা বলে বাতাস দিছে, অনেক তুফান বাতাস দিছে।
ই
তাই কোন সময় তুফান বাতাস হয়েছে সাদিয়া?
রাত করে।
রাত্রে বেলা না? অনেক ঝড় তুফান হয়েছে।
ওয়া,
এখন এই আমগুলো দিয়ে তুমি কি করবা?
আমার আচার বানাবো।
আচার বানাবা?
হুম, হ্যাঁ, সিদ্ধ কইরা পরে চিনি দিয়া পরে ইয়া একটা বুলের মধ্যে কাপড় দিয়া কাপড়ের মধ্যে ইয়া দিয়ে পরে রোদে দিলে
তুমি কি আচার বানাইতে পারো? অবশ্যই। এটা কি আচার বলে তুমি জানো?
এটা হইছে আম সতা।
এটা আম সত্তা।
হুম,
তুমি আম সত্তা খাবা? আমি তো আম সত্তা খাবো না,
আম সতা খাম।
আমি তো আমের আচার খাবো।
আমার এটিতে আম সতা বানাতে এটি তুমি গাছ
এটা দিয়ে আমি আচার বানাবো, আর তুমি আমাকে পচাগুলো সারতেছো, আর তুমি ভালোগুলো দিয়ে আমের ইয়া বানাইবা, আম সত্তা বানাইবা।
এটা কি ভাষা, এটা কি ভাষা, এটা কি ভাষা,
হ্যাঁ
দাদি ভাষা এটি জ্বালাই দিবে।
সাদিয়া বুড়ি, কি ঝড় তুফান হয়েছে না? অনেক অনেক ঝড় তুফান হয়েছে আমাদের, আমাদের অনেক ক্ষতি হয়েছে। আপনাদের কার কার ক্ষতি হয়েছে এই নরসিংদী জেলাতে, তারা সবাই আমাদেরকে কমেন্ট করে বলবেন। ওকে, আল্লাহ হাফেজ।